আজকে আমরা পরিচিত হব এবং দেখব সৈয়দপুর রেলওয়ে স্টেশন এর কার্যক্রম এবং আশেপাশে এবং রেলওয়ে স্টেশন কি কি দেখা যায়। এখানে পশ্চিম পাশে মিটার গেজের বগি রাখা আছে, যেগুলো রেলের ওয়ার্কশপে যাবে রিপেয়ার করার জন্য। এগুলো কোনোটা হচ্ছে ইলেকট্রিক কেবলের প্রবলেম, কোনোটা স্প্রিংয়ের প্রবলেম, কোনোটা জানালা প্রবলেম, সব রকম প্রবলেম এখানে রেলওয়ে ওয়ার্কশপ আছে সৈয়দপুরেই, এখানে সমাধান করা হয় এবং রিপেয়ার করে আবার স্ব স্ব ট্রেনে অ্যাড করা হয়। আর আমার সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে LHB coach broad gauge. এইখানে এটাও রিপেয়ারের জন্য আসছে, বিভিন্ন জায়গা থেকে আসে। যেগুলো প্রবলেম হয় ট্রেনের বগির ছোটোখাটো প্রবলেম হতে পারে, বড় ধরনের প্রবলেম হতে পারে, সব ধরনের প্রবলেম সমস্যা সমাধান রেলওয়ে ওয়ার্কশপে করা হয়। এগুলো বগিগুলো কোনোটা জানালার সমস্যা, কোনোটা ফ্যানের সমস্যা, কোনোটা স্প্রিংয়ের প্রবলেম, কোনোটা গাড়ি চলাচলের সময় প্রবলেম ক্রিয়েট করে। সো তো সবগুলো প্রবলেমের জন্য সমাধান সৈয়দপুর রেলওয়ে ওয়ার্কশপে করা হয়। এটা কোরিয়ান কোচ, চায়না থেকে আনা হয়েছে। সামনে দেখা যাচ্ছে রেলওয়ে ওয়াগন, এগুলো তেলের ট্যাঙ্কার, এগুলোতে করে ডিজেল মবিল এগুলো নিয়ে যাওয়া হয়। এগুলো ডিজেল মবিল পারাপারের জন্য এগুলো ট্যাঙ্ক। ব্রিজে উঠলাম, ওভার ব্রিজে উঠে প্রথম যে দৃশ্যটা দেখাতে চাই এটা হচ্ছে রেলওয়ে মসজিদ বা বার্মাসেল মসজিদ বলে এটাকে। আর এই পাশে হচ্ছে রেলওয়ে কোয়ার্টার কলোনি, যেখানে রেলওয়ে স্টাফরা থাকে। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আর এই পাশে রেলওয়ে ওভারব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করতেছে। তেলের ট্যাঙ্কারগুলো দেখা যাচ্ছে। আর ওই যে দূরে যেটা ওয়ার্কশপ দেখা যাচ্ছে, এইখানে বেসরকারি ট্রেনের বগিগুলা রিপেয়ার করা হয়। এটা মূলত বেসরকারি ওয়ার্কশপ। এইখান থেকে রিপেয়ার হয়ে আবার ট্রেন চলে যায়। এই পাশে আমরা দেখতে পাচ্ছি পাথর যেখানে আনলোড করা হয়েছে। এই পাথরগুলো ইন্ডিয়া থেকে আসে। আমাদের এই সাইডে নিউ জলপাইগুড়ি থেকে এই সাইডে ট্রেন যায়, এই পথ দিয়েই। সে পথ দেখাবো। এই পাথরগুলোতে আলাদা, এই পাথরগুলোর জন্য আলাদা বগি আছে, যেগুলো পাথরবাহী, সেগুলো পাথর এনে এখানে আনলোড করে, এখান থেকে বিভিন্ন জায়গায় আবার চলে যায়। এখানে দুইটা লাইন দেখা যাচ্ছে, একটা ঢাকামুখী খুলনামুখী যাওয়ার জন্য, আর এই পাশে যেটা আছে এটা চিলাহাটি এবং নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য রেল লাইন। এইখান থেকেই Dhaka to New Jalpaiguri Mitali express international train, যেটা ভারতে যায়, এখান থেকেই যাতায়াত করে এই রুটেই। স্টেশনে অপেক্ষমান যাত্রীরা অপেক্ষা করতেছে। এখন তিতুমির এক্সপ্রেস নামের একটি ট্রেন, যেটা রাজশাহী থেকে ছেড়ে এসে চিলাহাটি যাবে, সে ট্রেনে অপেক্ষায় যাত্রীরা। এটা টিকিট কাউন্টার সৈয়দপুরের। ট্রেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে, কুলিরা বিশ্রাম করতেছে। সৈয়দপুর রেলওয়ে স্টেশনের ট্রেনের সময়সূচি এখানে বোর্ডে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কোন কোন ট্রেন চলাচল করে এই স্টেশন দিয়ে, সেটা দেখানো হয়েছে। এখন চলে আসলাম রেল স্টেশনের পাশেই ডিজেল এবং ইলেকট্রিক্যাল এর কার্যালয়ে। এইখানে ট্রেনের বগিগুলার ইলেকট্রিক্যাল কাজ করা হয়, যেমন কারেন্টের তারের কাজ এবং ডিজেল এখান থেকে ভরা হয়। এটা ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী বিদ্যুতের কার্যালয়। আমি এখন যেটা দেখাচ্ছি লালঘর এবং পাশে ট্যাঙ্কি, এটা পানির ট্যাঙ্কি। আর যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে নর্থ কেবিন। 1826 সালে এটা স্থাপিত হয়। এটা তৎকালীন ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। এবং এখন যেটা পানির পাইপের মতো দেখাচ্ছে এইটা আসলে পানির পাইপ। কয়লার ইঞ্জিন এইখান থেকে পানি সংগ্রহ করত। পিছনে যেটা উঁচু টাওয়ারের মতো দেখাচ্ছে পানির ট্যাঙ্কি, ওইখান থেকে পানি সরবরাহ করে এখানে অ্যাড হতো। এখন যেটা দেখতে পাচ্ছি, এটা এখন রেলে সংস্কারের কাজ চলছে। এখানে শ্রমিকরা কাজ করতেছে ম্যানুয়ালিভাবে। এবং আমি এখন যেটা দেখাচ্ছি, এটা রেলওয়ে ওয়ার্কশপ 12 নম্বর গেট। এটা কারখানার বাইরের অংশ এবং আমি মোবাইল থেকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি কারখানার আশেপাশের চিত্রগুলো। রেলওয়ে ওয়ার্কশপের 9, 10 এবং 11 নম্বর গেট, এই সাইড দিয়ে ট্রেন ঢোকে এবং রেলওয়ে ওয়ার্কশপে কাজের জন্য চলে যায়। এটা রেলওয়ে বাজার, এইখানে রেলওয়ে কর্মীরা বাজার করে। এটা রেলওয়ে প্রাথমিক, এটা হচ্ছে রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়। তৎকালীন ব্রিটিশ আমলে এই রেলওয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছিল। এখন আমি যেটা দেখাচ্ছি, এটা রেলওয়ে, সৈয়দপুর রেলওয়ের পিছনের অংশটুকু, যেটা নবনির্মিত ভবন। মুর্তজা ইনস্টিটিউট বাংলাদেশ রেলওয়ের একটি এইখানে বিভিন্ন পার্টি, বিভিন্ন বিয়ের ফাংশন, সরকারি বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন সরকারি সভা, সেমিনার এখানে অনুষ্ঠিত হয়। হয়তোবা কোনো প্রোগ্রাম হবে, এই জন্য লোকজন প্রোগ্রামের জন্য রেডি। 1882 সালে স্থাপিত হয় এই মুর্তজা ইনস্টিটিউট। এইখানে ওই ব্রিটিশ আমলের সময় এখানে নাট্যকলা এবং বিভিন্ন অনুষ্ঠান আদি এইখানে হতো, যেটা এখন বর্তমানে সেমিনার হিসেবে ব্যবহৃত হয়। এর পাশেই আছে শহীদ স্মৃতি পার্ক, এটা আমরা শিশু পার্ক বলতাম। এইখানে অনেক আগে ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো, এখন এটা বন্ধ করে রাখা হয়েছে ঘিরে দেওয়ার পরে। এখানে একটা শহীদ মিনার করা হয়েছে এবং গাছপালা চারিদিকে ভরে গেছে। আসলে সংরক্ষণের কেউ নাই তো, যার কারণে এই অবস্থা। এখানে শহীদদের নাম, যারা যারা মারা গেছে, শহীদ হয়েছে সৈয়দপুরকে যুদ্ধ করার সময়, তাদের নাম এখানে লিপিবদ্ধ করা আছে। এটা রেলওয়ে হসপিটাল।
ভাবতে অবাক লাগে সেই ব্রিটিশ আমলে তৈরি স্থাপনাগুলো এখনও কীভাবে সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আসলে তখনকার সময়ে যে কাজগুলো হতো সেগুলোর স্মৃতিস্মারক এখনও আমাদের মাঝে বিদ্যমান। সৈয়দপুর রেলওয়ে হাসপাতাল তারই স্মৃতি বহন করে। এখনও এই হাসপাতালটি চালু রয়েছে, যেটা রেলওয়ে শ্রমিকদের বা রেলওয়ে এমপ্লয়িদের এখান থেকে ওষুধ দেওয়া হয়। বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হলে এইখানে নিয়ে আসা হয় এবং এখান থেকেই চিকিৎসা সেবা দেওয়া হয় এবং এটি বর্তমানে এখনও চালু রয়েছে। এটা এক্স-রে ডিপার্টমেন্ট। আমি যখন ভিডিও ধারণ করেছি এই সময়টা ছিল বন্ধের দিন। আজকে বন্ধের দিন হওয়ায় আমি হাসপাতালে কার্যক্রম দেখাতে পারছি না, তবে শুনশান নীরবতা বলে দিচ্ছে এই স্থাপনাগুলো এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছি এটা হসপিটাল। হসপিটাল বলতে আমার হাতে ডান পাশে যেটা রয়েছে এখান থেকে ওষুধ দেওয়া হয় এবং এখন ভিতরে যেটা ঢুকতেছি এটা হচ্ছে মেন হসপিটাল। এইখানে রেলওয়ে রোগীরা এসে ভর্তি হয় এবং তারা বিভিন্ন ধরনের চিকিৎসা পারপাসের সুবিধা এখান থেকে পেয়ে যায়। এখানে জরুরি বিভাগ রয়েছে, যেখানে ইমার্জেন্সি কোনো কেস হলে এখানে ডাক্তার আছে এবং সার্বক্ষণিক 24 ঘন্টায় এখানে সেবা পেয়ে থাকে রেলওয়ে শ্রমিকগণ। এছাড়া বাইরে কোনো লোক এখানে অ্যালাউ নয়, এটা শুধুমাত্র রেলওয়ে শ্রমিকদের জন্যই বরাদ্দকৃত। এটা রেলওয়ে হসপিটালের নিকটেই আরেকটি গির্জা, যেটা খ্রিস্টানদের স্থাপনা।
আমি এখন সৈয়দপুর রেলওয়ে মাঠে চলে আসলাম। এটা সৈয়দপুরের সবচাইতে বড় মাঠ, যেখানে ফুটবল, ক্রিকেট, ভলিবল, দৌড় প্রতিযোগিতা সব ধরনের খেলার আয়োজনই এখানে হয়ে থাকে। ছেলেপেলেরা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এখানে খেলাধুলা করে। বিনোদনের মাধ্যম হিসাবে কয়েকটি মাঠ রয়েছে সৈয়দপুরে, তার ভিতরে এটি অন্যতম। এটা হচ্ছে খেলাধুলা করার জন্য রেস্ট হাউস বলা চলে। এইখানে যারা খেলতে আসে তাদের ড্রেস চেঞ্জ তথা এইখানে থেকেই সব কিছু মাইকিং এইখান থেকে হয়। শুধু তাই নয়, এইখানে আন্তদেশীয় এবং এলাকার ফুটবল টুর্নামেন্ট বা বিভিন্ন থেকে খেলা এখানে চলে আসে। আমি এখন ভিডিও ধারণ করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যার দৃশ্যটুকু দেখাচ্ছি। ছেলেপেলেরা ভরপুর এইখানে দেখেন, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ বা হেঁটে যাচ্ছে। এখানে সন্ধ্যা হলে আসলে অনেক রকম খেলাধুলা এখানে করে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।